এই যে আমরা ভিতরে ঢুকছি, আপনার ভাইয়া আর তানজিম চলে যাইতেছে। আসো আসো, এই দেখো ফুল কত সুন্দর সুন্দর। তুমি আসো তাহলে, আমি আসি জায়গা। ভিতরে যাবো, আমি যাবো না ভিতরে, যা লাগবে। এই যে তানজিম, আম্মুর কাছে আসো। এখানে আপনার ভাই এই জায়গা যে একটা রিসর্ট আছে, এই রিসর্টের সমস্ত যত কাজ আছে সব কাজগুলো আপনার ভাইয়াই করে। একটা সুইমিং পুল দেখছেন, মাশাআল্লাহ, সুইমিং পুল অনেক সুন্দর না? এই দেখেন এখানে একটা কুকুর আছে, কুকুরে বইয়া রয়েছে। এটা অবশ্যই জায়গা পাল। এই দেখেন এখানে অনেক ছেলে মেয়েরা খেলা করে ভিতরে। জায়গাটা তো অনেক সুন্দর। তো এই রিসর্টের যত কাজগুলো আছে না, তোষক, জাজিম, ল্যাব, বালিশ, যত জিনিস আছে আপনার ভাইয়াই বানায়। রিসর্টের মালিক এবং ম্যানেজার সাথে খুব ভালো সম্পর্ক। এই আজকে প্রথম আসছি। দেখেন এই গাছটা আপনারা দেখতেছেন নাকি জানি না, এই গাছটা পাতারটা বেশি হইলে তেঁতুল। ও মাই গড, এত পরিমাণে তেঁতুল, জিভে দেখে পানি চলে আসতেছে। এই একটা মেয়ে দোলনা খাইতেছে, আমার তানজিমু যে। আর এখানে বেশিরভাগ আমার কি ভালো লাগতেছে জানেন, ফুলগুলো। ও মা, এ অনেক সুন্দর ফুল। আমার তানজিম তো খুশিতে খালি দৌড়াইতেছে। দা জায়গাটা অনেক সুন্দর, তাই এর লেগে ভিডিওটা করলাম। ভিতরটা আরো সুন্দর, আরো সুন্দর, এগুলা ভিতরটা অনেক সুন্দর। যেহেতু আসছি বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে আসছে, এই কারণে বেশি ঘুরতে পারলাম না। এমনি সাইড দিয়ে হাঁটতেছি আর ভিডিও করতেছি। মনে করেন খালি মানে ঢুকলাম, বেশি সময় থাকলে আমি আরও ভিডিও করতাম, কিন্তু সময় শর্ট তো, শুধু একটা ছোট্ট ভিডিও করে রাখলাম। জায়গাটা অনেক সুন্দর। এটা হলো হেমায়েতপুর জোরপোল আছে না, জোরপোল রাজপল্লী কমিটি সেন্টার বলা হয়। এখানে অনেক সুন্দর একটা রিসর্ট, অনেক সুন্দর একটা খালা। এই রিসর্টে যারা কাজ করে তাদের জন্য রান্না করে। এটা দেখছেন মাছ কাটতেছে। এটা একটা সুইমিং পুল বলে, সুইমিং পুল। এখানে অনেকে সে ওঠে। এই দেখেন বসার জন্য একটা টেবিলটা, চেয়ার। এখানে বসে অনেকে এই জায়গাটা উপভোগ করে।
আর কি বলবো, সামনে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তো পরবর্তীতে আর একদিন আসবো ঘোরার উদ্দেশ্যে। আজকে আসছি আপনার ভাইয়ার সাথে, এখানে মালিক আর ম্যানেজারে আপনার ভাইয়া। এই দেখেন কি সুন্দর ফুলের চারা, বালিশ দিতে আসছে, তো তার সাথে আসতে আমাদের বাসার কাছেই আজকে প্রথম আসলো। তো আর একদিন পুরো আসে ভিডিও করব। তো আল্লাহ হাফেজ।